গাছের ডালে ঝুলন্ত অবস্থায় এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পরিবারের লোকজন। ওই ব্যক্তির নাম দীনবন্ধু দাস। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার গোপগ্রাম এলাকায়। আজ অর্থাৎ সোমবার আনুমানিক দুপুর 3টে নাগাদ পরিবারের লোকজন ওই গোপগ্রাম এলাকার গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করে। তারপর পরিবার ও স্থানীয়দের সহযোগিতায় ওই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। মৃত বলে ঘোষণা করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। খবর পেয়ে সালার থানার পুলিশ প্রশাসন সালার হাসপাতালে পৌঁছে দেহটি ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠায়। ঘটনাটি খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। এখন দেখে নেব কি বলছেন ওই পরিবারের লোকজন, শোনাবো। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, 24b news.
ঘটনাটা ঘটেছে বলতে মাথায় একটু ব্রেনটার গন্ডগোল ছিল।
হ্যাঁ।
দিয়ে বাড়িতেই থাকে সব সময়তে। হঠাৎ আজকে মাঠ দিয়ে বেড়াতে গিয়েছিল, তো সবাই ভাবলো যে হয়তো বেড়াতে গিয়েছে মনটা একটু ফ্রি করার জন্য। দিয়ে ওর স্ত্রী রান্না করেন, রান্না টান্না করে এসে খোঁজ করছে যে বাড়ির বেটা ছেলে কই, তো বললাম মাঠ দিয়ে গিয়েছে। তো বলছে তাহলে আমি একবার দেখে আসি। দেখতে গিয়ে দেখছে ঝুলছে গাছে।
কোথায় সেটা?
একটা পুকুর ধারে গাছ আছে, সেই গাছে ঝুলছে।
মেন্টালি কি ছিল?
ও মাঝে মাঝে মাথা গন্ডগোল, এই মাস ছয়েক হলো হয়েছে। কাগজপত্র সবই আছে, মনোবীক্ষণে দেখানো হচ্ছে, কাগজপত্র সবই আছে, রেডি করা আছে।
আপনারা কখন শুনতে পেলেন দিয়ে উনি?
আমরা শুনতে পেলাম বলতে স্ত্রী রান্না করে, রান্না টান্না করে এসে এবার খেতে দেবে, দিয়ে বলছে কোথায় গেল দেখি একবার। দিয়ে পাশে সব জিজ্ঞেস করলে বললো মাঠে বসে আছে দেখো গা। তাহলে ও বললে তাহলে আমি মাঠ দিয়ে দেখে আসি। মাঠ দিয়ে যখন দেখতে যাই তখন দেখছি মানে ঝুলছে। ও ঝুলা দেখেই মানে দেখেই ওর এগিয়ে যেতে পারেনি, সেইখানেই পড়ে গিয়েছে অজ্ঞান হয়ে। আমার দেওর।
ওনার নাম যে মারা গেছে?
দীনবন্ধু দাস।
ও বাড়ি?
বাড়ি গোপগ্রাম।
আপনার নাম?
আমার নাম অর্চনা মিস্ত্রি।
আপনার কে হয়?
আমার দেওর।
কি হয়েছে?
বাবা মরিছে।
হ্যাঁ?
বাবা মরিছে।
কি হয়েছে? কি করে?
গলায় দড়ি নিয়ে।
জানতেই পারবে না, ও যেন ছাদে গেছিল, বলতেই পারবে না কিছু।
তোমার কে হয়?
বাবা হয়।
কখন শুনতে পেলে যে তোমার বাবা গলায় দড়ি নিয়েছে?
এই তো কাজ থেকে বাড়ি এসে শুনতে পেলাম।
তোমার নাম কি?
সুদীপ্ত দাস।
বাড়ি?
গোপগ্রাম।
আর কোনো কিছু মানে কোনো অশান্তি বা কিছু হয়েছিল?
না, কিছু হয়নি, অসুবিধা হয়নি।